ইমাম কেরমানি শরহে বুখারীর মধ্যে লেখেন, বেলাল রওজার পাশে বসে বসে কাঁদতেছিল।
ইমাম কেরমানি শরহে বুখারীর মধ্যে লেখেন, বেলাল রওজার পাশে বসে বসে কাঁদতেছিল।
নতুন মুয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্য, এসে দেখলো নবীর মুয়াজ্জিন হাজির হয়ে গেছে।
নতুন মুয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্য, এসে দেখলো নবীর মুয়াজ্জিন হাজির হয়ে গেছে।
ডাক দেখে, সাহাবীরা রে, বেলাল ফিরে আসছে,
ডাক দেখে, সাহাবীরা রে, বেলাল ফিরে আসছে,
বেলাল ফিরে আসছে গো।
বেলাল ফিরে আসছে গো।
সাহাবীরা এসে দেখতেছে বেলাল কান্দে।
সাহাবীরা এসে দেখতেছে বেলাল কান্দে।
সাহাবীরা কয়, বেলাল রে, তুমি রওজা মোবারকে কান্দো, তুমি মিনারায় যাও, যে লাহানে নবীরা আজান শুনাইতা, কতদিন হলো তুমি আর সে আজান দেও না।
সাহাবীরা কয়, বেলাল রে, তুমি রওজা মোবারকে কান্দো, তুমি মিনারায় যাও, যে লাহানে নবীরা আজান শুনাইতা, কতদিন হলো তুমি আর সে আজান দেও না।
বেলাল ডাক দেখে, সাহাবীরা, আমি হলফ করেছি নবীর ইন্তেকালের পরে আর আমি কাউরে আজান শোনাবো না।
বেলাল ডাক দেখে, সাহাবীরা, আমি হলফ করেছি নবীর ইন্তেকালের পরে আর আমি কাউরে আজান শোনাবো না।
আমি নিয়ত করেছি নবীর ইন্তেকালের পরে আমি আর আজান কোনোদিন দেই নাই,
আমি নিয়ত করেছি নবীর ইন্তেকালের পরে আমি আর আজান নাই,
আমি আর আজান এখানে কোনোদিন দেই নাই।
আমি আর আজান এখানে কোনোদিন দেই নাই।
অনুরোধ করিও না, আমি কারে আজান শোনাবো, কে আমার আজান ইমামতিতে আসবে বলো?
অনুরোধ করিও না, আমি কারে আজান শোনাবো, কে আমার আজান ইমামতিতে আসবে বলো?
আমার নবী নাই, আমি কারে আজান শোনাবো?
আজান শোনাবো।
সাহাবীরা বলল, আমাদের কথায় বেলাল আজান দিবে না, হাসান আর হুসাইন আসেনি, ডাইকে নিয়ে আসো।
সাহাবীরা বলল, আমাদের কথায় বেলাল আজান দিবে না, হাসান আর হুসাইন আসেনি, ডাইকে নিয়ে আসো।
হাসান হুসাইন কানা হলো, তখনও তারা ছোট, দেখতে নবীর মতো দেখা যাইত, সুন্দর চেহারা ছিল তাদের।
হাসান হুসাইন কেন হলো? তখনও তারা ছোট, দেখতে নবীর মতো দেখা যাইত, সুন্দর চেহারা ছিল তাদের।
আল্লাহর হাবিবের সুরত তারা পেয়েছিলেন, নানার সুরত।
আল্লাহর হাবিবের সুরত তারা পেয়েছিলেন, নানার সুরত।
আল্লাহর নবীর দুই দৌহিত্র আসার পরে ইমাম হুসাইন হাসান বেলাল রওজা শরীফ থেকে উঠিয়া ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতে লাগলো।
আল্লাহর নবীর দুই দৌহিত্র আসার পরে ইমাম হুসাইন হাসান বেলাল রওজা শরীফ থেকে উঠিয়া ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতে লাগলো।
একবার ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে, নবীর দুই দৌহিত্রে জড়ায় আদরে কান্দে।
একবার ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে, নবীর দুই দৌহিত্রের জড়ায় ধরে কান্দে।
ইমাম হাসান ডাক দিয়ে বলল, নানার মুয়াজ্জিন, কতদিন হলো আমাদেরকে আজান শোনাও না, তুমি যে লাহান দিয়ে নানারা আজান শোনাইতা,
ইমাম হাসান ডাক দিয়ে বলল, নানার মুয়াজ্জিন, কতদিন হলো আমাদেরকে আজান শোনাও না, তুমি যে লাহান দিয়ে নানারা আজান শোনাইতা, তুমি আজকে আমাদেরকে সে আজানটা শুনে যাও।
তুমি আজকে আমাদেরকে সে আজানটা শুনে যাও। বেলাল আর স্থির থাকতে পারেন নাই।
বেলাল আর স্থির থাকতে পারেন নাই।
হাসান আর হুসাইন যাদেরকে নবী চুমায় চুমায় আদরে আদরে ভরে দিতেন।
হাসান আর হুসাইন যাদেরকে নবী চুমায় চুমায় আদরে আদরে ভরে দিতেন।
হযরত রাসূল করিমের সাহাবী বেলাল রাদিয়াল্লাহু আনহু কলিজার ভিতর থেকে নবীকে ভালোবাসতেন।
হযরত রাসূল করিমের সাহাবী বেলাল রাদিয়াল্লাহু আনহু কলিজার ভিতর থেকে নবীকে ভালোবাসতেন।
আহা, ইসলামের জন্য সবচেয়ে যিনি বেশি মার খেয়েছিলেন তিনি বেলাল।
আহা, ইসলামের জন্য সবচেয়ে যিনি বেশি মার খেয়েছিলেন তিনি বেলাল।
মারতে মারতে পিঠের চামড়া তার উঠে গিয়েছিল।
মারতে মারতে পিঠের চামড়া তার উঠে গিয়েছিল।
আহারে, এত মার, এত রিমান্ড ইসলামের জন্য কারো নসিবে হয় নাই।
আহারে, এত মার, এত রিমান্ড ইসলামের জন্য কারো নসিবে হয় নাই।
দিনের পর দিন, মাসের পর মাস থেকে অত্যাচার করা হতো।
দিনের পর দিন, মাসের পর মাস থেকে অত্যাচার করা হতো।
এত দীর্ঘমেয়াদী শাস্তি কেউ ইসলামের জন্য পায় নাই।
এত দীর্ঘমেয়াদী শাস্তি কেউ ইসলামের জন্য পায় ইসলামের জন্য সবচেয়ে যিনি বেশি মার খেয়েছিলেন, শাস্তি ভোগ করেছিলেন কালেমার জন্য, রসুলের প্রেমে তিনি হযরত বেলাল।
ইসলামের জন্য সবচেয়ে যিনি বেশি মার খেয়েছিলেন, শাস্তি ভোগ করেছিলেন কালেমার জন্য, রসুলের প্রেমে তিনি হযরতে বেলাল। কলিজার ভিতরে রসুলের প্রেম এত বিরাট ছিল, আল্লাহর নবী তাকে মসজিদে নবীর মুয়াজ্জিন বানাইলেন।
কলিজার ভিতরে রসুলের প্রেম এত বিরাট ছিল, আল্লাহর নবী তাকে মসজিদে নবীর মুয়াজ্জিন বানাইলেন।
সুন্দর লাহানের জন্য না, সুন্দর চেহারার জন্য না, বেশি লেখাপড়ার জন্য না, সুন্দর বংশের জন্য না, অর্থবিত্তের জন্য না, কলিজায় আল্লাহ তার রসুলের ভালোবাসার জন্যে আল্লাহর নবী তাকে মসজিদে নববীর মুয়াজ্জিন বানাই দিলেন।
সুন্দর লাহানের জন্য না, সুন্দর চেহারার জন্য না, বেশি লেখাপড়ার জন্য না, সুন্দর বংশের জন্য না, অর্থবিত্তের জন্য না, কলিজায় আল্লাহ তার রসুলের ভালোবাসার জন্য আল্লাহর নবী তাকে মসজিদে নবীর মুয়াজ্জিন বানাই দিলেন।
আজান দিতেন বেলাল, নামাজ পড়াইতেন নবী, সাহাবীরা নবীর মুসল্লি।
আজান দিতেন বেলাল, নামাজ পড়াইতেন নবী, সাহাবীরা মুসল্লি।
এত বড় দামি ইমাম পৃথিবীতে আর নাই, এত বড় দামি মুয়াজ্জিনও আর নাই, এত বড় দামি মুসল্লিও কখনো ছিল না, আর কখনো হবে না।
এত বড় দামি ইমাম পৃথিবীতে আর নাই, এত বড় দামি মুয়াজ্জিন আর নাই, এত বড় দামি মুসল্লিও কখনো ছিল না, কখনো হবে না।
কি কথা কন না কেন, ঠিক কিনা?
কি কথা কন না?
আজান দিতেন নবী, নামাজে আসতো।
আজান দিতেন নবী, নামাজে আসতো।
একটা আত্মিক প্রেম ছিল নবীর সাথে বেলালের, আধ্যাত্মিক প্রেম।
একটা আত্মিক প্রেম ছিল নবীর সাথে বেলালের, আধ্যাত্মিক প্রেম।
এটা যারা মদিনায় যায়, অনেক হাজি, এখানে আমার এক ভাইজান ওমরায় কালকে যাবে, উনি বুঝতে পারবে মদিনার নবী রওজা শরীফ দেখলে অনেকের চোখের পানি ধরে রাখতে পারে না, অঝোর ধরে পানি আসতে থাকে।
মদিনায় যায় অনেক হাজি, আমার এক ভাইজান ওমরায় কালকে যাবে, উনি বুঝতে পারবে মদিনার নবী রওজা শরীফ দেখলে অনেকের চোখের পানি ধরে রাখতে পারে না, অঝোর ধারায় পানি আসতে থাকে।
এই পানির জন্য দলিল লাগে না ভাই, এটার জন্য ভালোবাসা হৃদয় থেকে আসে, অন্তর থেকে আসে।
এই পানির জন্য দলিল লাগে না ভাই, এটার জন্য ভালোবাসা হৃদয় থেকে আসে, অন্তর থেকে আসে।
দেখবেন মা সন্তান যদি মারা যায়, মা সন্তানের কবর দেখে দেখে বসে বসে কান্দে, কান্দে না?
দেখবেন মা সন্তান যদি মারা যায়, মা সন্তানের কবর দেখে দেখে বসে বসে কান্দে, কান্দে না?
মা সন্তানের কবর দেখে কাঁদে, সন্তানের পোশাক দেখে কাঁদে, সন্তান যে ঘরে ঘুমায় তো ঘরের মধ্যে যায় মা ডুকরায় ডুকরায় কাঁদে।
মা সন্তানের কবর দেখে কাঁদে, সন্তানের পোশাক দেখে কাঁদে, সন্তান যে ঘরে ঘুমায় তো ঘরের মধ্যে যায় মা টুকরায় টুকরায় কাঁদে।
তার মানে সন্তানের স্মৃতি মা বলতে পারে না।
তার মানে সন্তানের স্মৃতি মা বলতে পারে না।
আরে বেলাল তো সন্তানকে বাবা যেমন ভালোবাসে, মা যেমন ভালোবাসে, তার চাইতেও বেশি ভালোবাসা নবীরে বেলাল ভালোবাসতো।
আরে বেলাল তো সন্তানকে ভালোবাসে, মা যেমন ভালোবাসে, তার চাইতে বেশি ভালোবাসা নবীরে বেলাল ভালোবাসতো।
নবীর ইন্তেকালের পরে নবীর রওজা দেখলে বেলাল সহ্য করতে পারে না, নবীর রওজা শরীফ দেখলে বেলালের সহ্য হয় না।
নবীর ইন্তেকালের পরে নবীর রওজা দেখলে বেলাল সহ্য করতে পারে না, নবীর রওজা শরীফ দেখলে বেলালের সহ্য হয় না, কিন্তু আবু বকর, উমর, উসমান, আলীরা সহ্য করতে পারত, কারণ তারা স্থির সাহাবী ছিল, শক্তিশালী ছিল।
কিন্তু আবু বকর, উমর, উসমান, আলীরা সহ্য করতে পারত, কারণ তারা স্থির সাহাবী ছিল, শক্তিশালী ছিল। তারাও যে কম ভালোবাসত তা না, এক একজনের ভালোবাসা ছিল এক এক ধরনের।
তারাও যে কম ভালোবাসত তা না, এক একজনের ভালোবাসা ছিল এক এক ধরনের।
বেলাল স্থির থাকতে পারত না, সহ্য করতে পারলেন না।
বেলাল স্থির থাকতে পারত না, সহ্য করতে পারলেন না।
ইমাম কিরমানি শরহে বুখারীর মধ্যে লেখেন, ইমাম জাইলাই নাসবুর রায়ের মধ্যে লেখেন, আবু বকরের কাছ থেকে বেলাল বিদায় নিলেন।
ইমাম কিরমানি শরহে বুখারীর মধ্যে লেখেন, ইমাম জাইলাই নাসবুর রায়ের মধ্যে লেখেন, আবু বকরের কাছ থেকে বেলাল বিদায় নিলেন।
আবু বকর আমারে বিদায় দেন, আমি আর মদিনায় থাকবো না।
আবু বকর আমারে বিদায় দেন, আমি আর মদিনায় থাকবো না।
চলে গেলেন।
চলে গেলেন।
আবু বকর অনুরোধ করলেন, বেলাল তুমি আমার ছেড়ে যাইও না।
আবু বকর অনুরোধ করলেন, বেলাল তুমি আমার ছেড়ে যাইও না।
বেলাল বলল, আবু বকর আপনি কি আমাকে কিনেছেন কৃতদাসের জন্য না আজাদ করে দিয়েছেন আল্লাহর হস্তে?
বেলাল বলল, আবু বকর আপনি কি আমাকে কিনেছেন কৃতদাসের জন্য না আজাদ করে দিয়েছেন আল্লাহর হস্তে?
বলে, আল্লাহর জন্যই তোমাকে আজাদ করে দিয়েছি, তাহলে আমাকে অনুরোধ করবেন না, আমি আর মদিনায় থাকতে পারবো না।
বলে, আল্লাহর জন্যই তোমাকে আজাদ করে দিয়েছি, তাহলে আমাকে অনুরোধ করবেন না, আমি আর মদিনায় থাকতে পারবো না।
নবীর স্মৃতিগুলি দেখলে আমার আর সহ্য হয় না, নবীর রওজা দেখলে আমি বেলাল সহ্য করতে পারি না, আমার কলিজায় মানে না, আমি স্থির থাকতে পারি না।
নবীর স্মৃতিগুলি দেখলে আমার আর সহ্য হয় না, নবীর রওজা দেখলে আমি বেলাল সহ্য করতে পারি না, আমার কলিজায় মানে না, আমি স্থির থাকতে পারি না।
চলে গেলেন বেলাল সিরিয়াতে।
চলে গেলেন বেলাল সিরিয়াতে।
গভীর রাত, বহুদিন
গভীর রাত, বহুদিন
আল্লাহর নবীজি স্বপ্ন দেখাইলেন, বেলাল রে, কেমন জুলুম তুমি আমার সঙ্গে শুরু করছো, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না।
আল্লাহ নবীজি স্বপ্ন দেখাইলেন, বেলাল রে, কেমন জুলুম তুমি আমার সঙ্গে শুরু করছো, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না, বেলাল,
বেলাল, আমি নবীর জিয়ারতে আয়।
আমি নবীর জিয়ারতে।
কতটা ভালোবাসা দিলে একজন সাহাবীকে নবী ডাকতে যায়, বেলাল আয়া।
ভালোবাসা দিলে একজন সাহাবীকে নবী ডাকতে যায়, বেলাল আয়া।
বুঝতেই তো পারছেন নবীজির সাথে বেলালের ভালোবাসা কেমন ছিল।
বুঝতেই তো পারছেন নবীজির সাথে বেলালের ভালোবাসা কেমন ছিল।
এত সাহাবী নবী থেকে চলে গেল, কোন সাহাবীর নবী ডেকে আনলেন না, কিন্তু বেলালকে কেন স্বপ্নে নবী ডেকে আনলেন?
এত সাহাবী নবী থেকে চলে গেল, সাহাবীর নবী আনলেন না, বেলালকে কেন স্বপ্নে নবী ডেকে আনলেন?
তার মানে বেলালের প্রতি নবীর ভালোবাসা কম না।
তার মানে বেলালের প্রতি নবীর ভালোবাসা কম না, অন্য সাহাবীদেরকে নবী ভালোবাসতেন না, বিষয়টা এরকম না।
অন্য সাহাবীদেরকে নবী ভালোবাসতেন না, বিষয়টা এরকম না। নবীকে বেলাল মোহাব্বত করতেন, বেলালকে নবী ভালোবাসতেন।
নবীকে বেলাল মহব্বত করতেন, বেলালকে নবী ভালোবাসতেন।
বেলাল, কতদিন আমার জিয়ারতে আসো না, তুমি চলে গেলা বেলাল।
বেলাল, কতদিন আমার জিয়ারতে আসো না, তুমি চলে গেলা।
বেলাল রাদিয়াল্লাহু আনহু ঘুম থেকে উঠে রওনা দিছে, সুদূর সিরিয়ার দামেস্ক থেকে মদিনায় আসছে।
রাদিয়াল্লাহু রওনা দিচ্ছে, সুদূর সিরিয়ার দামেস্ক থেকে মদিনায় আসছে।
আল্লাহ গলা কাটা মুরগির মতো রওজা শরীফের পাশে, তখন কাঠের জালি দিয়ে রওজা মোবারক ঘিরে রাখা ছিল, পাশে বসে বসে কান্দে, বলে হুজুর আপনি আসতে বলেছিলেন, গোলাম আপনার কদমে হাজির হয়ে গেছে, আমি আসছি।
আল্লাহ, গলা কাটা মুরগির মতো রওজা শরীফের পাশে তখন কাঠের জালি দিয়ে রওজা মোবারক ঘিরে রাখা ছিল। পাশে বসে বসে কান্দে, বলে হুজুর, আপনি আসতে বলেছিলেন, গোলাম আপনার কদমে হাজির হয়ে গেছে, আমি আসছি।
বসে বসে বেলাল কাঁদতেছে।
বসে বসে বেলাল কাঁদতেছে।
ইমাম কেরমানি শারহে বুখারীর মধ্যে লেখেন, বেলাল রওজার পাশে বসে বসে কাঁদতেছিল।
ইমাম কিরমানি সাহেব বুখারীর মধ্যে লেখেন, বেলাল রওজার পাশে বসে বসে কাঁদতেছিল।
নতুন মুয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্য, এসে দেখলো নবীর মুয়াজ্জিন হাজির হয়ে গেছে।
নতুন মুয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্য, এসে দেখলো নবীর মুয়াজ্জিন হাজির হয়ে গেছে।
ডাক দেখে, সাহাবীরা রে, বেলাল ফিরে আসছে,
ডাক দেখা রে, বেলাল ফিরে আসছে,
বেলাল ফিরে আসছে গো।
বেলাল ফিরে আসছে গো।
সাহাবীরা এসে দেখতেছে বেলাল কান্দে।
সাহাবীরা দেখতেছে বেলাল কান্দে।
সাহাবীরা কয়, বেলাল রে, তুমি রওজা মোবারকে কান্দো, তুমি মিনারায় যাও, যেই লাহানে নবীরা আজান শুনাইতা, কতদিন হলো তুমি আর সে আজান দেও না।
সাহাবীরা কয়, বেলাল রে, তুমি রওজা মোবারকে কান্দো, তুমি মিনারায় যাও, যেই লাহানে নবীরা আজান শুনাইতা, কতদিন হলো তুমি আর সে আজান দেও না।
বেলাল ডাক দেখে, সাহাবীরা, আমি হলফ করেছি নবীর ইন্তেকালের পরে আর আমি কাউরে আজান শোনাবো না।
বেলাল ডাক দেখে, সাহাবীরা, আমি হলফ করেছি, নবীর ইন্তেকালের পরে আর আমি কাউরে আজান শোনাবো না।
আমি নিয়ত করেছি নবীর ইন্তেকালের পরে আমি আর আজান কোনোদিন দেই নাই,
আমি নিয়ত করেছি নবীর ইন্তেকালের পরে আমি আর আজান নাই,
আমি আর আজান এখানে কোনোদিন দেই নাই।
আমি আর আজান এখানে কোনোদিন দেই নাই।
অনুরোধ করিও না, আমি কারে আজান শোনাবো, কে আমার আজান ইমামতিতে আসবে বলো?
অনুরোধ কারে আজান শোনাবো, আমার আজান ইমামতিতে আসবে বলো।
আমার নবী নাই, আমি কারে আজান শোনাবো?
আজান শোনাবো।
সাহাবীরা বলল, আমাদের কথায় বেলাল আজান দিবে না, হাসান আর হুসাইন আসেনি, ডাইকে নিয়ে আসো।
বলল, আমাদের কথায় বেলাল আজান দিবে না, হাসান আর হুসাইন আসেনি, ডাইকে নিয়ে আসো।
হাসান হুসাইন কানা হলো, তখনও তারা ছোট, দেখতে নবীর মতো দেখা যাইত, সুন্দর চেহারা ছিল তাদের।
হাসান হুসাইন কেন হলো? তখনও তারা ছোট, দেখতে নবীর মতো দেখা যাইত, সুন্দর চেহারা ছিল তাদের।
আল্লাহর হাবিবের সুরত তারা পেয়েছিলেন, নানার সুরত।
আল্লাহর হাবিবের সুরত তারা পেয়েছিলেন, নানার সুরত।
আল্লাহর নবীর দুই দৌহিত্র আসার পরে ইমাম হুসাইন হাসান বেলাল রওজা শরীফ থেকে উঠিয়া ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতে লাগলো।
আল্লাহ নবীর দুই দৌহিত্র আসার পরে ইমাম হুসাইন হাসান বেলাল রওজা শরীফ থেকে উঠিয়া ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতে লাগলো।
একবার ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে, নবীর দুই দৌহিত্রে জড়ায় আদরে কান্দে।
একবার ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে, নবীর দুই দৌহিত্রের জড়ায় ধরে কান্দে।
ইমাম হাসান ডাক দিয়ে বলল, নানার মুয়াজ্জিন, কতদিন হলো আমাদেরকে আজান শোনাও না, তুমি যে লাহান দিয়ে নানার আজান শোনাইতা, তুমি আজকে আমাদেরকে সে আজানটা শুনে যাও।
ইমাম হাসান ডাক দিয়ে বলল, নানার মুয়াজ্জিন, কতদিন হলো আমাদেরকে আজান শোনাও না, তুমি যে লাহান দিয়ে নানার আজান শোনাইতা, তুমি আজকে আমাদেরকে সে আজানটা শুনে যাও।
বেলাল আর স্থির থাকতে পারেন নাই।
বেলাল আর স্থির থাকতে পারেন নাই।
হাসান আর হুসাইন যাদেরকে নবী চুমায় চুমায় আদরে আদরে ভরে দিতেন, সবাইরে নিষেধ করতে পারলেন, কিন্তু ছোট্ট হাসান হুসাইনকে আর নিষেধ করতে পারেন নাই।
হাসান আর হুসাইন যাদেরকে নবী চুমায় চুমায় আদরে আদরে ভরে দিতেন, সবাইরে নিষেধ করতে পারলেন, কিন্তু ছোট্ট হাসান হুসাইনকে আর নিষেধ করতে পারেন নাই।
দৌড়ায় চলে গেলেন আজান দিতে।
দৌড়ায় চলে গেলেন আজান দিতে।
সুনান আবু দাউদের 519 নম্বর হাদিস, যেই বনু নাজ্জার গোত্রের মহিলার ছাদ, যে ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতেন, ওই ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিল।
সুনান আবু দাউদের 519 নম্বর হাদিস, যেই বনু নাজ্জার গোত্রের মহিলার ছাদ, যে ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতেন, ওই ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। সারা মদিনায় আজান ছড়িয়ে গেল। মদিনার ঘর থেকে শিশু, বৃদ্ধ, নারী, সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড় মারছে। আজানের প্রয়োজন এতই কঠিন, রাসূলের প্রেম এতই জটিল। ইমাম তাকিউদ্দিন সুবকি আর শিফাউস সাকামের মধ্যে লেখেন, আহা, সব সাহাবীর মুখে মুখে একটাই বাক্য, নবী কি ফিরে আসছেনি? সবাই কান্না শুরু করে দিল। মদিনায় এমন কোন মুসলমান নাই সেদিন না কেঁদেছিল। বেলালের আজানের ফুয়ুজুদ আমি আপনাদেরকে বুঝাইতাম পারতাম না বাবাজি, এতই জটিল, এতই কঠিন, প্রেমিক ছাড়া বুঝবে না। হযরত বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আজানের এই শব্দ আসার সঙ্গে সঙ্গে নবীর এই মুয়াজ্জিনের আজানের আগে পৃথিবী কোনোদিন কাঁপে নাই, কোনোদিন আর কাঁপবে না। পৃথিবীর মাটি থরথর থরথর করে কেঁপে উঠছে। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। হে রাসূল তোমায় ভালোবাসি।